আদিগঙ্গার ওপরে কলকাতা কর্পোরেশন একটা প্রকল্প লঞ্চ করতে চলেছে, ব্যারেজ দইঘাটার আদিগঙ্গার দিকে দিয়ে কলকাতার জল সমস্যা যেটা হচ্ছে, ফ্লাডিং হচ্ছে, মেটানোর জন্য। আমরা মনে করেছি আমাদের যে মূল দাবি, without public consultation, engineering report, detail engineering report, environment impact assessment এগুলো না করে আদিগঙ্গায় যদি এই রকম প্রজেক্ট করা হয়, সেটা করা হয়, তাহলে ভবিষ্যতে যে ক্ষতির সম্ভাবনা আছে সেটা থেকে আমরা বাঁচবো কী করে? ফলে আমরা চেয়েছি পূর্ণাঙ্গ এটার রিপোর্ট পাবলিকের কাছে আসুক, কি চাইছে সরকার সেটা আমরা জানতে চাই। কলকাতার যে জল জমার সমস্যা সেটা সার্বিক পরিকল্পনার মধ্যে দিয়ে আসুক এবং একটা আদিগঙ্গা না, যেগুলো মূল কারণ কলকাতার যে ড্রেনেজগুলো, বড় বড় ক্যানেল আছে, সেই ক্যানেলের প্রপার ডিসেল্টেশন, কলকাতার যে পুকুর আছে সেগুলোর রক্ষণাবেক্ষণ এবং সামগ্রিকভাবে একটা উদ্যোগ যেখানে পাবলিক পার্টিসিপেশন থাকবে, যার মধ্যে দিয়ে এইরকম ডেভেলপমেন্টগুলো ঘটবে।